আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে পুলি পিঠা বানিয়ে দেখাবো। এভাবে সুজির পুলি পিঠা বানালে গলেও যাবে না, ভেঙেও যাবে না, শক্তও থাকবে না, একদম নরম তুলতুলে পারফেক্ট হবে। খেতে অনেক মজার হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে সুজি ভেজে নেব। চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে আর বেশি করে নিতে পারেন। এখন আমি হালকা আঁচে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ থাকবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি পানি 1 কাপ। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। পানি দিয়ে আমি ভালো করে নিয়ে চেড়ে শক্ত টাইট করে নিব। এরকম শক্ত টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে ভিতরে পুরো রেডি করবো। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া 1 কাপ, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে একদম গুড় গলে আসা পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। আর একটু নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছে। একদম মসৃণ করে মথে নিতে হবে। যত ভালো করে মথা যাবে তত ভালো হবে ডোটা, আর পিঠাও তত সুন্দর হবে। মথা হয়ে গেলে আমি ফেরিতে নিয়ে বড় করে রুটি বেলে নেব। পাতলা করে বড় করে রুটি বেলে নিতে হবে। আর ফেরিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। রুটির মতো এরকম পাতলা না, রুটির চেয়ে একটু মোটা হবে, এরকম বড় করে বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার নিয়েছি, কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। মাঝারি সাইজের যে কুকি কাটার ওইটা দিয়ে আমি কেটে নিচ্ছি, তাহলে পিঠাগুলো এক সমান হবে। সবগুলো আমি এইরকম করে কেটে নেব। এগুলো পরে আবারও কেটে নেব। এখন একটা করে নিয়ে আমি ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে ভালো করে মুখটা আটকে নিব। এইরকম করে চেপে চেপে ডিজাইন করে নিব। আপনারা চাইলে একদম সিম্পলও রাখতে পারেন। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব।
চালের গুঁড়ার পুলি পিঠার চেয়ে এই পুলি পিঠা বেশি টেস্টি হয়, একদম নরম তুলতুলে হয়। আর চালের গুঁড়া বেশি শক্ত হয়ে যায়, ঠান্ডা হওয়ার পরেও শক্ত হয়। আর এই সুজির পুলি পিঠাগুলো শক্ত হয় না, ঠান্ডা হওয়ার পরেও নরম তুলতুলে থাকে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে পিঠাগুলো দিতে হবে, তাছাড়া কিন্তু সুজির পিঠাগুলো গলে যাবে। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছে। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। এখন আমি মালাই তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। ক্যারামেল করে যদি এই পিঠাগুলো মালাইয়ের মধ্যে দেওয়া হয় তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে আরও বেশি টেস্টি হয়। এরকম সুন্দর কালার হলে লিকুইড দুধ দিয়ে দিলাম 3 কাপ। ভালোভাবে বলক চলে আসছে। এখন গুড় দিয়ে দিচ্ছি। এখানে খেজুরের পাতলা গুড় দিয়ে দিলাম হাফ কাপ। স্বাদ অনুযায়ী মিষ্টি অ্যাড করে নেবেন। এখন আমি চুলা থেকে নামে পিঠার উপরে দিয়ে দিচ্ছি। এই পিঠা কিন্তু জাল করে বলক তোলা যাবে না, তাহলে সুজির পিঠাগুলো গলে যাবে। গরম মালাইগুলো দিয়ে দিব। দিয়ে আমি 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর সার্ভ করে নেব, আপনাদেরকে দেখাবো। সারা রাত রেখে দিলে পিঠাগুলো একদম গলে মালাইয়ের সাথে মিশে যাবে। দেখুন 1 ঘন্টা পর ফিরে আসলাম। পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। সুজি দিয়ে এইভাবে পুলি পিঠা বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে আর মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে, এতটাই মজার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।